আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো যার যার অবস্থান থেকে। আজকে একটা ভৌতিক গল্প নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। Horror Bangla official BD go YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে বাংলা সাহিত্যের অন্যতম লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে লেখা ভৌতিক গল্প। বাংলা সাহিত্যের কালজয়ী লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করেছেন বেশ কিছু কালজয়ী উপন্যাস, যেগুলো মাধ্যমে জয় করে নিয়েছেন বাঙালি ভাষাভাষী পাঠকদের হৃদয়। শুধু উপন্যাস থেমে থাকেননি, তিনি পাশাপাশি রচনা করেছেন ছোট গল্প, ভ্রমণ কাহিনী, দিনলিপি। প্রখ্যাত এই সাহিত্যিক 1894 সালে 12ই সেপ্টেম্বর ভারতের পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলায় জন্মগ্রহণ করেন। তবে তার পৈতৃক নিবাস ছিল যশোর জেলায়। অত্যন্ত মেধাবী ছাত্র হিসেবে তিনি শিক্ষা জীবন শেষ করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বইসমূহের মধ্যে অন্যতম হলো পথের পাঁচালী, যা সারা দেশে ছড়িয়ে বিদেশের মাটিতেও ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল বিভিন্ন ভাষায় অনুমোদিত হওয়ার মাধ্যমে। প্রখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে চলচ্চিত্র নির্মাণ করে অর্জন করেছেন বিশেষ সম্ভাবনা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বইগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো আরোগ্য, চাঁদের পাহাড়, অপরাজিত, ইছামতি, আদর্শ, হিন্দু হোটেল, দেবযান ইত্যাদি। খ্যাতিমান এই সাহিত্যিক 1950 সালে 1 নভেম্বর বিহারের ঘাটশিলায় মৃত্যুবরণ করেন। সাহিত্যের অসম সম্মাননায় অবদানের জন্য তিনি মরণোত্তর রবীন্দ্র পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তার সেই বিখ্যাত লেখা ভৌতিক গল্প ভূত। গল্প পাঠে আমি বাদুল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ sound editing Tahmina Raihan Min, poster ডিজাইনে শাহরিয়া রায়হান সীমান্ত। সো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ভূতের গল্প উপহার দেয় হচ্ছে কাজ, কিন্তু আমার ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। আশা করি তোমরা মিথ্যা কুসংস্কারকে কখনো সমাজে রটাবে না। তাহলে আমরা গল্পে যাই। কি বাদামি হোত শ্রী পারমাণবিকের বাগানে, রাস্তার ধারে বড়ই বাগানটা অনেক দিনে প্রাচীন গাছপালায় ভর্তি, নিবিড় অন্ধকার বাগানের মধ্যে দিনের বেলাতেই। একটু দূরে আমাদের উচ্চ প্রাইমারি পাঠশালা, রাখাল মাস্টার স্কুল, একটা বড় তুত গাছের স্কুলের প্রাঙ্গণে, সেই জন্য আমরা বলি তুততলার স্কুল। দুজন মাস্টার আমাদের স্কুলে, একজন হলেন হিরালাল চক্রবর্তী। স্কুলের পাশেই এর একটা হাড়ির দোকান আছে, তাই এর নাম হাড়ি বেচা মাস্টার। মাস্টার তো নয়, সাক্ষাৎ জম। বেতের বহর দেখে পিলে চমকে যায় আমাদের। টিফিনের সময় মাস্টার সাহেবেরা সব ঘুমাতেন, আমরা নিজেদের ইচ্ছে মতো বাগানে বেরিয়ে ঘণ্টাখানেক পরে এসে হয়তো দেখি তখনও মাস্টার মশাইদের ঘুম ভাঙেনি। সুতরাং তখন আমাদের টিফিন শেষ। হোলনা টিফিনের মানে হচ্ছে ছুটি মাস্টার মশাইদের, ঘুমবার ছুটি। সেই দিনও এমনই হলো। রেল লাইনে আমাদের স্কুল থেকে অনেক দূর। আমরা মাংলার পুল পেরিয়ে এলাম, রেল লাইনের বেরিয়ে এলাম। ঘণ্টাখানেক পর এসে দেখি এখনো হাড়ি বেচা মাস্টার নাক ডাকছে। নারায়ণ বললেন, ওরে চুপ চুপ, চেঁচাসনি, চল ততক্ষণে পরমাণিকের বাগানে বাদাম খেয়ে আসি। আমাদের দলের সবাই মত দিল। আমি বললাম, বাদাম পাড়া সোজা কথা, তলায় কত পরে থাকে এ সময়, চল তো দেখি। এবার আমরা সবাই মিলে পরামানিকের বাগানে ঢুকলাম, পুলের তলায় রাস্তা দিয়ে। দুপুরে দুটো রোদ ঝকঝক করছে। শরৎকাল, রোদের তেজও খুব বেশি। গত বর্ষায় আগাছার জঙ্গল ও কাটা ঝোপের বেজায় বৃদ্ধি হয়েছে বাগানের মধ্যে। জঙ্গলের মধ্যে দিয়ে সুরি পথ। এখানে ওখানে মোটা লতা গাছের ডাল থেকে নেমে চিকাকার ঝোপের মাথায় দুলছে। আমরা এ বাগানের সব অংশে যাইনি। মস্ত বড় বাগানটা, পাকা রাস্তা থেকে গিয়ে নদীর ধার পর্যন্ত লম্বা। পেয়ারাও ছিল কোনো কোনো গাছে, কিন্তু অসময়ে পেয়ারা তেমন বড় হয়নি। ফল আর যদি কোনো রকম কিছু থাকে। খুঁজতে খুঁজতে নদীর ধারের দিকে চলে গেলাম। বাদাম তো মিললই না। যাহ বাহ, পাওয়া গেল ইট দিয়ে ছেঁচে তার শ্বাস করবার ধৈর্য আমাদের ছিল না। সুতরাং দলের সঙ্গে আমরা ছাড়াছাড়ি হয়ে গেলাম। নদীর দিকে বন বেজায় ঘন, এদিকে বড় একটা কেউ আসছে না। খসখস শব্দ, শুকানো পাতার উপর দিয়ে শেয়াল চলে যাচ্ছে। কুল্ল পাখির ডাকছে উঁচু তেঁতুল গাছের মাথায়। আমার যেন কেমন ভয় ভয় করছে। আমাদের স্কুলের ছেলেরা কানে হাত দিয়ে গা ঠিক দুখুল বেলা, ভূতের মারে ঢেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি। সঙ্গে সঙ্গে তারা এমনই হাঁটু গেড়ে বসে পড়ে। এইসব করলে নাকি ভূতেরা ভয় চলে যায়। আমার সঙ্গে কেউ নেই, ঠিক দুপুর বেলায় বটে। মন্ত্রটা মুখে আউরে হাঁটু গেড়ে বসবো, কিন্তু ভূতের নাম রশি হলো কেন? শ্যাম হতে পারত, কালো হতে পারত, নিবারণ হতে বা আপত্তি কি ছিল? একটা বাঘ ঘুরে বড় একটা বাঁশবন আর নিবিড় ঝোপ তার তলায়। সেখানটায় গিয়ে আমার বুকে টিপটিপ শব্দ যেন হঠাৎ বন্ধ হয়ে গেল। একটা আমড়া গাছের তলায় ঘন ঝোপের মধ্যে আমড়া গাছের গুড়ি ঠেস দিয়ে বসে আছে বারো বাগদিনী। ভালো করে উকি মেরে দেখলাম, হ্যাঁ ঠিক বড় বাগদিনী বটে। সর্বনাশ, সে যে মরে গিয়েছে। বড় বাগদিনীর বাড়ি আমাদের গায়ের গোসাই পাড়ায় আশ্বতলার মাঠে একখানা দোচালা কুড়ে ঘরে সে থাকতো, কেউ ছিল না তার। পালমশাইয়ের বাড়ি জিগিরির কাজ করতো অনেক দিন ধরে। তারপর তার জ্বর হয়, এই পর্যন্ত জানি। একদিন তাকে আর দেখা যায় না। মাস দুয়েক আগের কথা বলছি। একটা স্ত্রীলোকের মৃতদেহ পাওয়া গেল বাউরের ধারে বাঁশবনে। শেয়াল কুকুর তাকে খেয়েছে অনেকটা। সেরকম কালো রোগের মতো দেহটা বারো বাগদিনীর মতো। সকলে বললে জ্বরের ঘোরে বাউরে জলে তুলতে গিয়ে বড় বড় গিয়েছে। সেই বড় বাগদিনী আমড়া গাছের গুড়ি ঠেস দিয়ে দিব্যি বসে। আমি এক ছুটে বনবাগান ভেঙে দিলাম ছুট পাকার রাস্তার দিকে। যখন বাদামতলার দলের মধ্যে এসে পৌঁছালাম তখন আমার গা ঠক ঠক করে কাঁপছে। ছেলেরা বলল, কি হয়েছে রে, অমন করছিস কেন? আমি বললাম, ভূত। কোথায় রে? সে কি? দূর। বড় বাগদিনী বসে আছে ঝোপের মধ্যে আমতলায়, সেই নদীর ধারের দিকে স্পষ্ট বসে আছে। দেখে আসলাম। সে কি রে, তা কখন হয়? নিজের চোখে দেখলাম, একেবারে স্পষ্ট বড় বাগদিনী। দূরে দূর, চল তো যাই দেখি কেমনে। তোর মিথ্যা কথা। সবাই মিলে যেতে উদ্যত হলো, কিন্তু সেই সময় দলের চাই নিমাই কালু বললে, না ভাই, ওর কথা বিশ্বাস করে অত দূর গিয়ে স্কুলে ফিরতে বড্ড দেরি হয়ে যাবে। এতক্ষণে মাস্টারদের ঘুম ভেঙেছে। হাড়ি বেচা মাস্টার বেতের বহর জানো তো কি ঠেলা, সেই ঠেলা সামলাবে কে? আমি ভাই যাব না, তোমরা যাও, ওর সব মিথ্যে কথা। ছেলেদের দলে কৌতূহল মিটে গেল। হাড়ি বেচা মাস্টারের বেতের বহর স্মরণ করে একে একে সবাই স্কুলের দিকে চললাম। আমিও চললাম। আমরা গিয়ে দেখি মাস্টার মশাইয়ের ঘুম খানিক আগেই ভেঙেছে। ওদের গতি দেখে মনে হলো হাড়ি বেচা মাস্টার আমাদের শূন্য ক্লাসরুমের সামনে অধীরভাবে পায়চারি করছিলেন। আমাদের আসতে দেখে বলে উঠলেন, এই যে খেলা ভাঙলো। আমরা বলতে পারতাম আমরা ঘুম ভাঙলো, কিন্তু সে কথা বলে কে? তার দৃষ্টির সামনে আমরা তখন সবাই এতটুকু হয়ে গিয়েছিলাম। ক্লাসে ঢুকেই তিনি হাঁকলেন, রত্না! অর্থাৎ আমি এগিয়ে গেলাম।
কোথায় থাকা হয়েছিল? আমি তখন নবমীর পাঠার মতো জড়সড় হয়ে কাঁপছি। এদিকে 12 বাগদিনীর, ওদিকে হাড়ি বেচার মাস্টার। আমার অবস্থা অতীব শোচনীয় হয়ে উঠেছে। কিন্তু শেষ অস্ত্র ছিল আমার হাতে, তা ত্যাগ করলাম। বললাম, পণ্ডিত মশাই, দেরি হয়ে গেল কেন ওরা জানে। এই সর্বপরমাণবিকের বাগানের বাদাম কুড়োতে গিয়ে ভূত দেখেছিলাম তাই। হাড়ি বেচা মাস্টার মুখে অবিশ্বাস ও আতঙ্কর যুগপত ফুটে উঠল। বলল, ভূত? ভূত কিরে? আগে ভূত সেই যারা। বুঝলাম বাদর, কোথায় ভূত, কিরকম ভূত? স্বস্তিরে বললাম, আমার সঙ্গীরা আমার সমর্থন করলে, আমায় কিরকম হাঁপাতে হাঁপাতে আসতে দেখেছিল। বললে সে কথা। হাড়ি বেচা মাস্টার ডেকে বললেন, শুনছেন দাদা? রাখাল মাস্টার তামাক খাওয়ার জোগাড় করছিল। বললেন, কি? ওই কি বলে শুনুন, রত্না নাকি এক্ষুনি ভূত দেখে এসেছে সর্বপরমাণিকের বাগানে। সর্বপরমাণিক কে? আরে ওই শ্রী পরমাণিকের বাবার নাম, ওদেরই বাগান। আবার বর্ণনা করি স্বস্তি স্তরে। রাখাল মাস্টার গোরা ব্রাহ্মণ, হাঁচি টিকটিকে জল পড়া তেল পড়া সব বিশ্বাস করতেন। গম্ভীরভাবে গান নেড়ে বললেন, তা হবে না, অপঘাতে মৃত্যু, গতি হয়নি। হাড়িবেচা মাস্টার একটু নাস্তিক প্রকৃতির লোক, অবিশ্বাসের সুর তখনও তার কথার মধ্য থেকে দূর হয়নি। তিনি বললেন, কিন্তু দাদা, এই দুপুরে বেলা ভূত থাকবে বাগানে বসে গাছের গুড়ি ঠেসা দিয়ে? তাতে কি? তা থাকবে না। ভূত এমন কিছু লেখাপড়া করে দিয়েছে নাকি? তোমাদের আবার যত সবই ইয়ে। আচ্ছা বল, চলুন গিয়ে দেখে আসি। ছেলেরা সবাই সম্বসরে চিৎকার করে সমর্থন করলেন। রাখাল মাস্টার বললেন, হ্যাঁ, যত সব ইয়ে ভূত তোমাদের জন্যই সেখানে এখানে বসে আছে কিনা। ওরা হল কি বলে অশরীরী, মানে ওদের শরীর নেই, ওরা মানে বিশেষ অবস্থা। হাড়িবেচা মাস্টার বললেন, চলুন না দেখে আসি গিয়ে কিরকম কাণ্ডটা, যেতে দোষ কি? আমরা সকলে তো এই চাই। এরা গেলে এক্ষুনি স্কুল ছুটি হবে, এখন সেই দিকে আমাদের যোগটা বেশি। হুড়মুড় করে ছেলেদের পাল চলল মাস্টারদের সঙ্গে। আমি আগে আগে, ওরা আমাদের পেছনে। সেই নিবিড় ঝোপটাতে আমি নিয়ে গেলাম ওদের সকলকে। যে দৃশ্য চোখে পড়ল তা কখনো ভুলবার নয়। এত বৎসরের পরেও যে দৃশ্য আবার যেন চোখের সামনে দেখতে পাই এখনই। সবাই মিলে ঝোপে ঝোপে ভেঙে সেই আমড়াতলায় গিয়ে পৌঁছালাম। যা দেখলাম তা অবিকল এই আমড়া গাছের তলায় একটা ছেঁড়া, অতি মলিন, অতি দুর্গন্ধ কাঁথা পাতা, পাশে একটা বাতে আদার বারটাক জল, একরাশ আমড়ার খোসা ও আটি জ্বর হেচ্ছে।
পাশে কতক কিছুদিন আগে খাওয়া একরাশ কাঁচা তেঁতুলের ছিবড়ে, পাকা চালতার ছিবড়ে শুকানো ছিন্নে কাঁথার উপর চিরজনা বৃদ্ধর বড় বাঘিনীর মরে পড়ে আছে, খানিকটা আগে মারা গিয়েছে। এই সমস্যার কোনো মীমাংসা হয়নি। আমরা হৈ হৈ করে বাইরে দিয়ে খবর দিলাম, গ্রামের চৌকিদার দফাদার দেখতে এলো। কেন যে বড় বাঘিনীর এই জঙ্গলে এসে লুকিয়েছিল নিজের ঘর ছেড়ে? এই প্রশ্নের উত্তর দেবে কে? কেউ বললে ওর মাথা হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল, কেউ বললে ভূতে পেয়েছিল। কিন্তু বড় বাঘিনী মরেছে অনাহারে, শীর্ণতায়, সম্ভবত অশ্বিন কার্তিক মাসের ম্যালেরিয়ার ভোগে। কেউ একটু জল দেয়নি তার মুখে, কেই বা দেবে এই জঙ্গলে? জানোই তো বা কে? বড় বাঘিনীর এই আত্মগোপনের রহস্য তার সঙ্গেই পরপারে চলে গেছে।